দেশ উন্নয়নের কারিগর হওয়া সত্ত্বেও শেখ হাসিনার কেন পতন হলো? এই পতনের পিছনে একাধিক কারণ আছে। আজকের এই ভিডিওতে সেই কারণগুলো আমি তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন বিশ্লেষণে যাওয়া যাক। প্রথমত, নীল নকশার নির্বাচন। গণতন্ত্রকে কবর দিয়ে শেখ হাসিনার সময়ে পরপর তিনটি নির্বাচন করেছে, যা দেশের সাধারণ মানুষ কখনো মন থেকে মেনে নিতে পারেননি এবং লক্ষ লক্ষ কোটি কোটি ভোটারদের ভোটের অধিকার এই শেখ হাসিনার তিনটি নির্বাচনে কেড়ে নিয়েছে। ইচ্ছা থাকা সত্ত্বেও লক্ষ লক্ষ ভোটাররা ভোট দিতে পারেনি। এতে করে সবথেকে বেশি ক্ষুব্ধ হয়েছে নবীন ভোটাররা, যাদের জনরোষে পাঁচ তারিখে শেখ হাসিনার পতন হয়েছে। প্রকৃত দলীয় লোকেদের অবহেলা। আওয়ামী লীগে যারা প্রকৃতপক্ষে যারা জন্মগতভাবে আওয়ামী লীগ, যাদের বাপ দাদারা আওয়ামী লীগ ছিল, সন্তানেরাও কোনো আওয়ামী লীগ, এই ধরনের যারা প্রকৃত আওয়ামী লীগ, তারা ছিল এই পনেরো ষোলো বছর অবহেলিত। এই আওয়ামী লীগের যেসব হাইব্রিড নেতা ছিল, তারা বিভিন্ন দলের লোকের কাছে পদ বিক্রয় করে কোটি কোটি টাকা কামিয়েছে, আর নিজের দলের সাধারণ যেসব দলপ্রিয় আওয়ামী লীগ, দলকে দলের জন্য যারা জীবন দিতে পারে, তাদেরকে মূল্যায়ন করেনি। যার কারণে তৃণমূলে যেসব আওয়ামী লীগ নেতারা আছে, তারা এই শেখ হাসিনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ওবায়দুল কাদেরের মতো নেতা, আওয়ামী লীগে ওবায়দুল কাদেরের মতো অসংখ্য নেতা আছে, যাদের কথাবার্তা শুনলে এমনিই সাধারণ মানুষের মেজাজ গরম হয়ে যায়। এই ধরনের নেতাদের কারণে সবসময় দলের ভাবমূর্তি নষ্ট হয়েছে, যার কারণে সাধারণ লোক কিন্তু এই আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হয়েছে। অন্য দলের প্রতি অত্যাচার। আওয়ামী লীগের আমলে জামাত সহ বিএনপি, এছাড়াও ছোটো ছোটো যেসব দল আছে, তারা বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে। খুন, গুম, ঘরে ঘরে কেস, যার কারণে সাধারণ মানুষের মনের ভিতরে এর একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে যে এই সরকার দেশ থেকে কবে যাবে, কবে যাবে, এইটা মানুষের মুখে লেগেই ছিল। সুযোগ বুঝে মানুষ সেটাতে সাড়া দিয়েছে। ভারত প্রীতি, যেহেতু আমাদের বাংলাদেশে প্রায় পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশের একজন সরকার সবসময় ভারত প্রীতি দেখাবে, এটা কিন্তু বিশেষ করে এই মুসলমান রাষ্ট্রের জনগণ, বেশিরভাগ জনগণই মেনে নিতে নারাজ। যার কারণে আওয়ামী লীগের অতিরিক্ত ভারত প্রীতিকে সাধারণ মানুষ মেনে নিতে পারেনি। বিশ্বের মাতব্বর হচ্ছে আমেরিকা, আর পৃথিবীতে যত দেশই আছে বেশিরভাগই দেশই আমেরিকার কথা মতোই চলে, মানুন আর নাই মানুন। কিন্তু শেখ হাসিনার আমলে শেখ হাসিনা কখনো আমেরিকার সরকারকে মূল্যায়ন করেনি। আমেরিকার সরকার বাংলাদেশ সরকারের কাছে যা যা দাবি করেছে সেটাও কখনো মানেননি, যার কারণে আমেরিকার সরকারও চেয়েছে বাংলাদেশের সরকার পরিবর্তন হোক, এবং অনেকে বলে তারা সহযোগিতা করেছে, সেটা ফেলে দেওয়া যায় না। আরও অনেক কারণ অনেক কারণ আছে, তবে বিশেষ কারণগুলো উল্লেখ করলাম। দেশের এত উন্নয়ন করা সত্ত্বেও পদ্মা সেতু, মেট্রো রেল সহ সর্বক্ষেত্রে শেখ হাসিনার উন্নয়নের ছোঁয়া আছে, তারপরেও তাকে দেশ থেকে পালিয়ে যাওয়া লেগেছে এই বিশেষ কিছু কারণে।